বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জাতীয় এবং দলীয় ঐক্য বজায় রেখে আসন ভিত্তিক যোগ্যদের মূল্যায়ন করা হবে। আজ রাজধানীতে জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। এ সময় যুবদলের কেন্দ্রীয় ও ঢাকা মহানগরীর নেতৃবৃন্দ সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। জাতীয় ঐক্যের মধ্যে যাতে বিভেদ সৃষ্টি না হয় এ আহ্বান জানিয়ে গণতান্ত্রিক অভিযাত্রাকে এগিয়ে নিতে সকলের প্রতি আহ্বান জানান সালাউদ্দিন আহমেদ।
আমরা একই মেসেজ দিতে চাই, যাতে আমাদের দলের ভিতরে ঐক্য থাকে, জাতির মধ্যে ঐক্য থাকে। যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনে বৈতরণী পার হতে পারি। তবে জাতির মধ্যে ঐক্যটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। সেই ঐক্য বজায় রাখার জন্য কেউ যাতে বিভেদের পথে না যায়, সেই মেসেজটা আমরা দিচ্ছি।